ডক্টর ইকবাল কবির মোহন স্যার, আপনার কাছে আরেকটা বিষয়ে একটু বলতে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রচলিত ব্যাংকের যে সিসি প্লেস সিস্টেম, এই ব্যাংকের কোনো গ্রাহক যদি আমাদের ইসলামী ব্যাংকিং সিস্টেমে তার সেই লোনটাকে টেক ওভার করতে চায়, অর্থাৎ কোনো ইসলামী ব্যাংক যদি সেটা পে-অফ করে টেক ওভার করতে চায়, সে সিস্টেমটা কি একটু সহজ করে যদি বলতেন।
আসতে চায়। আসলে ইসলামী ব্যাংকিংয়ে এটা একটু ডিফিকাল্ট, এটা করতে হয়। তার কারণে আমার একটা ক্লায়েন্ট তো বহু ব্যাংকে ব্যাংকিং করতে পারে, সে মনে করছে যে সুদ থেকে এখন সে বাঁচতে চায়, সুদি ব্যাংকে আর লেনদেন করবে না, আমার ব্যাংক থেকে বিনিয়োগ নেবে।
জি। হুম।
সেই ক্ষেত্রে টেক ওভারের প্রশ্নটা অনেক সময় আসে যে আমরা অনেক সময় ইসলামী ব্যাংকে যখন ছিলাম, যেহেতু আমাদের এক্সপোজার সবচেয়ে বড় ছিল, আমরা বলতাম যে আপনি সব ব্যাংক গুটিয়ে আমাদের এখানে চলে আসেন। স্বাভাবিক কারণে তার সেখানে প্লেস ছিল, অন্য অন্য বিনিয়োগ ছিল, টার্ম লোন ছিল। তো এগুলো আনার একটা বিধান শরিয়াতে যেটা আছে যে আসলে বাইউল মোরাবাহার বেসিক জিনিসটা কি, আমাকে মাল থাকতে হবে, মালের অস্তিত্ব থাকতে হবে, এই মালের আমি মালিকানাটা লাভ করতে হবে, লাভ করার পরে আবার তাকে যখন বিনিয়োগ দিব তাকে আবার আমি এটা হস্তান্তর করতে হবে।
জি। হুম হুম। মানে ইসলামী ব্যাংক আগে মালিকানা লাভ করবে, তার কাছে হস্তান্তর করবে,
এই প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার মতো একটা পদ্ধতি আপনাকে বের করতে হবে। সেটা হচ্ছে আমরা যখন করি, আমাদের ব্যক্তিগত জীবনে আমরা এটা করেছি অনেকবার, সেটার বিষয়টা হচ্ছে যেই মালটা তিনি আমার কাছে যেই প্লেজের এগেনিস্টে যে টাকাটা ব্যাংক পায়, ধরেন 1 কোটি টাকা পায়, আমাকে এনশিওর করতে হবে তার 1 কোটি টাকার মাল তার কাছে আছে কিনা।
মালামাল আছে।
সুদি ব্যাংক বলেন, ইসলামী ব্যাংক বলেন, সব ব্যাংকের একটাই নিয়ম, সবাই কিন্তু ব্যবসার জন্য টাকা দেন, এটা সিসি হাইপুতে দেন বা সিসি প্লেজে দেন, উদ্দেশ্য হচ্ছে ওই প্রতিষ্ঠানের ব্যবসাটা পরিচালনা করার জন্য।
স্যার একটু ছোট করে বলতে হবে, আমরা সময় প্রায় শেষের দিকে এসেছি।
আচ্ছা, তো সেখানে আমরা যেটা করি, মালটা ইনশিওর করি এই পরিমাণ মাল আছে কিনা।
মানে গ্রাহক ওই ব্যাংকে দরখাস্ত দিয়ে বলবে যে আমার এই মালটা আপনাদের কাছে আমি এটা ইয়ে করলাম, হস্তান্তর করলাম,
হ্যাঁ, আমাদের কাছে দরখাস্ত করবে, আমরা ইনশিওর করবো এই পরিমাণ মাল আছে কিনা, মালটা থাকলে আমরা এটা বিনিয়োগটা করতে পারি।
যে এবং যে এটার উপরে যে ইন্টারেস্ট হবে সেটা গ্রাহক দিবে, আর এই মালটা আমরা তখন সেই ব্যাংকের কাছে এই পরিমাণ টাকা অথবা পেমেন্ট অর্ডার দিয়ে এই তাদের কাছ থেকে মালামালটা ক্রয় করে নেব।
গ্রাহক দিবেন, দিয়ে আমরা মালটা বুঝে নেব, মালটা বুঝে নেব, রাইট।
সেক্ষেত্রে প্রচলিত ব্যাংকগুলো আমাদেরকে, ইসলামী ধারা ব্যাংকগুলোকে কোঅপারেট করতে চান না অনেক ক্ষেত্রে, ওনারা বুঝতে চান না।
এটা ডিফিকাল্ট, সবসময় হয় না, এটা
তো আমরা অনেক ক্ষেত্রে বলি এটা আনুষ্ঠানিকতায় বলে একটা স্বাক্ষর নিয়ে নিই, অর্থাৎ তাদের কাছে যে মালটা গ্রাহক সারেন্ডার করলো সেই মালটা ইসলামী ব্যাংক সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটা বিপরীতে পেমেন্ট অর্ডার বা টাকা তাদেরকে দিয়ে দিলেন, তাদের কাছ থেকে মালটা ক্রয় করলেন।
বুঝে নিতে হবে, দিবে। জি,
এই মালটা আবার আমাদের গ্রাহকের কাছে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে যে ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদন করে তার কাছে আবার লাভ ধার্য করে বিক্রয় করা হচ্ছে।
নর্মাল সিস্টেমে বাই মোরাবাহা করবেন।
এই তো সিস্টেমটা।
জি জি।
ধন্যবাদ ডক্টর ইকবাল কবির মোহন স্যার এবং মোহাম্মদ কামারুজ্জামান স্যার, আপনার অনেক মূল্যবান আলোচনা করার জন্য। এই বিষয়টি আজকে জনগণ, আমাদের গ্রাহকদের জন্য অনেক উপকার দিবে, যে বায়ুল মোরাবাহা বিষয়ে যে জনগণের বিষয়টা ভিতরে একটা অস্পষ্টতা রয়েছে, গ্রাহকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, সেটি ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, এই যে বায়ুল মোরাবাহাতে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে পণ্য ক্রয় করে তার সাথে লাভ ধার্য করে বিক্রয় করতে হবে। সেটি ক্রয় বিক্রয়টা বাকিতে হতে পারে এবং নগদেও হতে পারে, তবে এই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দুটি স্পষ্টভাবে গ্রাহককে জানাতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।